Mathematics for mankind online ক্লাসে আজকে আমরা বৃত্তের ওপর একটি উপপাদ্য নিয়ে আলোচনা করব। তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন সম্ভব। অসমরেখ বিন্দু কাকে বলবো না, যে তিনটে বিন্দু একই রেখায় নেই তাদের বলা হয় অসমরেখ বিন্দু। তো সেরকম তিনটে অসমরেখ বিন্দু দিয়ে কেবলমাত্র একটি বৃত্ত অঙ্কন করা যায়, এই প্রমাণটা আজ আমরা করব। তাহলে যেটা দেওয়া আছে প্রদত্ত, মনে করি এ বি ও সি তিনটি অসমরেখ বিন্দু। তাহলে আমি ধরে নিই যে এ বি এবং সি, এ বি এবং সি এ হলো তিনটে অসমরেখ বিন্দু, মানে যারা একই লাইনে নেই। আমাদের প্রমাণ করতে হবে যে এই তিনটে বিন্দু দিয়ে একটি এবং কেবলমাত্র একটি বৃত্ত আঁকা সম্ভব। তাহলে আমাদের প্রামাণ্য কি? প্রামাণ্য এ বি ও সি তিনটি বিন্দু দিয়ে কেবলমাত্র একটি বৃত্ত অঙ্কন করা সম্ভব। তার মানে দুটি বৃত্ত আঁকা যাবে না, একটি আঁকা যাবে, ঠিক আছে? এটা হচ্ছে অঙ্কন। তো প্রথমে কি করছি, যা এই যে এ বি এবং বিসি যোগ করা হলো। তারপর কি করব না, এ বি যে লম্ব সমদ্বিখণ্ডক, নাম দিচ্ছি পি কিউ, যা এ বিকে সিটি ডি বিন্দু ছেদ করেছে, এবং বিসির যে লম্ব সমদ্বিখণ্ডক আর এস যা বিসিকে ই বিন্দুতে ছেদ করেছে এবং এই লম্ব সমদ্বিখণ্ডক দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। ও এ, ও বি, ও সি যোগ করা হলো। তাহলে অঙ্কনটা আরেকবার বলছি যে এ বি বি সি যোগ করা হলো, এ বি লম্ব সমদ্বিখণ্ডক পি কিউ যা এ বিকে ডি বিন্দুতে, বি সির লম্ব সমদ্বিখণ্ডক আর এস যা বিসিকে ই বিন্দু ছেদ করেছে, এবং এই পি কিউ এবং আর এস এই লম্ব সমদ্বিখণ্ডক দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। ও এ, ও বি, ও সি যোগ করা হলো। এটা লিখে ফেলি, এ বি ও বি সি যোগ করা হলো, এ বি ও বি সি এর লম্ব সমদ্বিখণ্ডকদ্বয় পি কিউ ও আর এস পরস্পর ও বিন্দুতে এবং এ বি ও বিসিকে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করেছে। এখন এখানে লক্ষ্য করে দেখো, যেহেতু এ বি এবং বিসি একই লাইনে নেই, তাহলে কি হবে, এদের লম্ব সমদ্বিখণ্ড কিন্তু সমান্তরাল হবে না। যেহেতু পি কিউ এবং আর এস পরস্পর সমান্তরাল নয়, তাহলে তারা অবশ্যই একটা বিন্দু ছেদ করবে। তার মানে আমরা ও একটা বিন্দু আমরা নিঃসন্দেহে পাবো। এবার কি করছি না, ও এ OB ও OC যুক্ত করা হলো। ঠিক আছে, এই হচ্ছে আমাদের অঙ্কন। এটা নিজের মতো করে পরিষ্কার করে লিখবে। এবার হচ্ছে প্রমাণ। এখানে লক্ষ্য করে দেখো, আমরা যদি OAD এবং OBC এই দুটো ত্রিভুজ নিই, যেখানে দেখতে পাচ্ছি যে ডি হচ্ছে ABর মধ্যবিন্দু, তাহলে AD equals to BD, OD সাধারণ বাহু, এবং যেহেতু OD লম্ব AB, তাহলে এই কোণ দুটো কী হলো 90 ডিগ্রি। তাহলে বাহু কোণ বাহু এই শর্ত অনুযায়ী এই দুটো ত্রিভুজ পরস্পর সর্বসম। ঠিক আছে, তাহলে ত্রিভুজ OAD ও ত্রিভুজ OBD থেকে পাই, কি পাচ্ছি? AD equals to BD। কেন? যেহেতু ডি হলো AB এর মধ্যবিন্দু, OD সাধারণ, আর কি বলতে পারবো অ্যাঙ্গেল OA, এই angle ODA, angle ODA equals to angle ODB। কেন? এটা হচ্ছে যেহেতু OD লম্ব AB, তাহলে উভয়ের মান হচ্ছে 90 ডিগ্রি। তাহলে বলতে পারবো অতএব SAS সর্বসমতার শর্তানুযায়ী কী হবে না ত্রিভুজ OAD সর্বসম ত্রিভুজ OBD। তাহলে যে মুহূর্তে এই দুটো ত্রিভুজ পরস্পর সর্বসম হয়ে গেল, তাহলে বলতে পারবো OA equals to OB, অতএব OA equals to OAB, এটা হচ্ছে অনুরূপ বাহু। ঠিক একইভাবে বা অনুরূপভাবে অনুরূপভাবে প্রমাণ করা যায় যে, কি প্রমাণ করতে পারবো না, OBE এই ত্রিভুজটা এবং OCE পরস্পর সর্বসম। তাহলে অনুরূপভাবে প্রমাণ করা যায় যে ত্রিভুজ OBE সর্বসম ত্রিভুজ OCE, এবং এখান থেকে আমরা বলতে পারবো যে OB equals to OC। তাহলে দেখো, এই যে আগে প্রমাণ করলাম OA equals to OB, এখন প্রমাণ করলাম OB equals to OC। তা লিখতে পারি অতএব OA equals to OB equals to OC। তাহলে দেখো আমরা কি দেখতে পেলাম যে এই যে OA এইটা সমান এইটা সমান এইটা, তাহলে ওকে কেন্দ্র করে OA কে ব্যাসার্ধ ধরে যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করি তাহলে কি হবে, সেটা বি ও সি বিন্দু দিয়ে যাবে, তাই না? তাহলে কি লিখতে পারি, অতএব ওকে কেন্দ্র করে OA কে ব্যাসার্ধ ধরে বৃত্ত অঙ্কন করা হলে তা বি ও সি বিন্দুগামী হবে। অর্থাৎ এ বি ও সি বিন্দুগামী একটি বৃত্ত অঙ্কন করা সম্ভব। তাহলে কি হলো না, আমরা দেখালাম যে একটা অন্তত বৃত্ত আঁকা যায়। এবার দেখাবো যে কেবলমাত্র একটি, তার মানে দুটো বৃত্ত আঁকা সম্ভব নয়। কেন নয় দেখো, যেহেতু এবি একটি নির্দিষ্ট রেখাংশ, বিসি একটি নির্দিষ্ট রেখাংশ, তাহলে দুটি রেখাংশের যে লম্ব সমদ্বিখণ্ডক সেটাও নির্দিষ্ট, PQ এবং RS নির্দিষ্ট, এবং দুটি নির্দিষ্ট রেখাংশ তারা সবসময় একটা বিন্দুতেই ছেদ করবে, তাহলে ও বিন্দুও নির্দিষ্ট। এবং একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট ব্যাসার্ধ ধরে কেবলমাত্র একটি বৃত্তই অঙ্কন করা যায়। লাস্টটা কিন্তু আমাদের যে ইউক্লিডের যে স্বতঃসিদ্ধ, সেখানে কিন্তু আমরা দেওয়া আছে যে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট ব্যাসার্ধের একটি মাত্র বৃত্ত অঙ্কন করা সম্ভব। ঠিক আছে, তাহলে দেখতে পাচ্ছি যে ওকে কেন্দ্র করে এ ও বি ও সি দিয়ে কেবলমাত্র একটা বৃত্তই আঁকা যাওয়া সম্ভব। তো সেটা লিখি আমরা। তাহলে যেহেতু AB ও BC নির্দিষ্ট রেখাংশ, তাই উহাদের লম্ব সমদ্বিখণ্ডক দ্বয়, লম্ব সমদ্বিখণ্ডক দ্বয়ও নির্দিষ্ট। ঠিক আছে, এবং দুটি রেখাংশ সর্বদা, বাইরে বলতে পারি দুটি সমান্তরাল নয় এমন রেখাংশ সর্বদা একটি নির্দিষ্ট বিন্দুতে পরস্পরকে ছেদ করে। অর্থাৎ ও বিন্দুটি নির্দিষ্ট, ও বিন্দুটা একটাই, দুটো বিন্দু পাওয়া যাবে না। আমরা জানি একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট একটিমাত্র বৃত্ত অঙ্কন করা সম্ভব। অর্থাৎ ওকে কেন্দ্র করে এবং ও এ কে ব্যাসার্ধ ধরে একটিমাত্র বৃত্ত অঙ্কন করা যায়। অতএব এ, বি ও সি তিনটি অসমরেখ বিন্দু দিয়ে কেবলমাত্র একটি বৃত্ত অঙ্কন করা সম্ভব, দুটি বৃত্ত অঙ্কন করা যাবে না। ঠিক আছে, এই হচ্ছে উপপাদ্যের প্রমাণ। প্রমাণটা যদি ঠিকঠাক বুঝে নিতে পারো তাহলে নিজে নিজেই এটা লিখতে পারবে। এখানে প্রমাণের অঙ্কের থেকে লেখাটা একটু বেশি।